নমস্কার, আজকে আলোচনা করব ফরাসি বিপ্লবের পরবর্তী সময়ে ফ্রান্সে জেকোবিন ও জিরন্ডিন যে গোষ্ঠী ছিল তাদের মধ্যে জেকোবিনদের কার্যাবলী, ফরাসি বিপ্লবের পরবর্তীকালে কী কী কাজ করেছিল সেই কার্যাবলীগুলো আলোচনা করছি। প্রথমত জেকোবিন ক্লাবের প্রতিষ্ঠাতা। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে রোবসপিয়ার এবং অন্যান্য চরমপন্থী বিপ্লবীদের দ্বারা জেকোবিন ক্লাব নামে একটি রাজনৈতিক ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিপ্লবে, ফরাসি বিপ্লবে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লাবটি দ্রুত জনপ্রিয়তা লাভ করে এবং সমগ্র ফ্রান্সে এর শাখা ছড়িয়ে পড়ে। এই জেকোবিন ক্লাব রাজতন্ত্রের উৎখাত করেছিল। জেকোবিনরা সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দশই আগস্ট টুইলারিস রাজপ্রাসাদ আক্রমণের আক্রমণের নেতৃত্ব দিয়ে ফরাসি রাজতন্ত্রের পতন ঘটিয়েছিল। রাজা ষোড়শ লুই ও রানী মেরি আত্ম আয়ানেতকে তারা গ্রেপ্তার করে। সন্ত্রাসের শাসন প্রতিষ্ঠা। জেকোবিনরা সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ক্ষমতায় এসে ফ্রান্সের সন্ত্রাসের শাসন প্রতিষ্ঠা করেছিল। সন্ত্রাসের শাসনের সময় জেকোবিনরা প্রচুর মানুষকে মৃত্যুদণ্ড প্রদান করেছিল। বৈদেশিক আক্রমণ থেকে ফ্রান্সকে রক্ষা করা। ফরাসি বিপ্লবের সময় বেশ কয়েকটি রাজ ইউরোপীয় শক্তি ফ্রান্স আক্রমণ করেছিল। জেকোবিনরা শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলে বৈদেশিক আক্রমণের বিরুদ্ধে ফ্রান্সকে রক্ষা করতে অগ্রণী ভূমিকা পালন করেছিল। ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণাপত্র। ফরাসি বিপ্লবের সময় ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণাপত্র প্রকাশিত হয়। এতে স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্বের নীতিগুলি গুরুত্ব পেয়েছিল। জেকোবিনরা এই ঘোষণাপত্রের বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ধন্যবাদ।